তাড়াতাড়ি পাঠিয়ে দেন। আমি এমন দোয়া করব, গারোয়ার বেজি আপনাদের এলাকায় থাকবে না, একেবারে 200 মাইল ফাঁকে যাবে। মায়েরা বোনেরা তাড়াতাড়ি দান পাঠিয়ে দিন। আল্লাহ আরিফ মিয়া আল্লাহ 5000 টাকা দান করলো, মালয়েশিয়া প্রবাসী। আল্লাহ তুমি তার দান কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ইকরামুল ভাই সৌদি প্রবাসী, আল্লাহ ভাই আমার সৌদি আরবে থাকে, নবীর দেশে থাকে, ভাই আমার 5000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি ইকরামুল ভাইয়ের দান কবুল মঞ্জুর করে নাও। মাবুদ গো, মনের আশা পূর্ণ করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ ওয়াদুদ ভাই আল্লাহ 4000 টাকা দিয়েছে, মালয়েশিয়া প্রবাসী। আল্লাহ ওয়াদুদ ভাইয়ের দান তুমি কবুল মঞ্জুর করে নাও। আমিন আমিন সুম্মা আমিন। মায়েরা আজকে যাক, বোনেরা আজকে যাক, তোরা না জাগিলে কে জাগিবে আর? তো আল্লাহ আর একজনে 100 টাকা দিল। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য আল্লাহ বেহেশতের জামিন। হাসবুন আল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মাফ করো মাফ করো মাবুদ মোদের, মাফ করো মাফ করো যারা শুয়ে আছেন কবরে। আল্লাহ আব্দুল ওদুদ ভাই 4000 টাকা দান করলো। আল্লাহ আব্দুল ওদুদ ভাইয়ের দান তুমি কবুল মঞ্জুর করে। হ্যাঁ, প্রধান বক্তা আসতেছে। লিল্লাহে তাকবীর। বাবা একটু গরম হন না, একটু মঞ্চটা একটু গরম করেন, তাকবীর দিবেন একটু। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা। আল্লাহ আব্দুল মাবুদ মিয়া আল্লাহ 4000 টাকা দান করলো, সৌদি প্রবাসী। আল্লাহ তুমি তার দান কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আনিসুর রহমান 3000 টাকা, মালয়েশিয়া প্রবাসী। আল্লাহ আনিসুর রহমান ভাই আল্লাহ 3000 টাকা দান করলো। আল্লাহ তুমি তার দান কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ রাজু মিয়া 3000 টাকা দান করলো। আল্লাহ তুমি তার দান কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ফুয়াদ মিয়া আল্লাহ 2000 টাকা দান করলো। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ ইব্রাহিম সজীব মিয়া, আচ্ছা যাচ্ছি। আল্লাহ ফুয়াদ মিয়া 2000 টাকা, ইব্রাহিম মিয়া 1000 টাকা। আল্লাহ তুমি তার দান কবুল মঞ্জুর করে নাও। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ জিয়ারু নাম আল্লাহ 1000 টাকা দান করলো। আল্লাহ তুমি দেখছো, ফেরেশতা দিয়ে লেখছো। আমিন আমিন।